সবাইকে স্বাগত। আপনারা গতকালকে রাতের একটি ঘটনা এরই মধ্যে জেনেছেন এবং টেলিভিশনে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে রাজধানীর গুলশানে একজন সাবেক এমপি তানভীর ইমাম, যার বাবা একজন খ্যাতিমান রাজনীতিবিদ ছিলেন এবং সাবেক সরকারের অর্থাৎ আওয়ামী লীগের আমলে খুবই প্রভাবশালী নেতা ছিলেন এইচ টি ইমাম, তার ছেলে তানভীর ইমাম, ওনার সাবেক স্ত্রীর বাড়িতে একদল লোক যারা নিজেদেরকে পরিচয় দিয়েছে ছাত্র জনতা, তারা ওই বাড়ির দরজা ভেঙে গেট টপকিয়ে ভেতরে ঢুকে পড়ে। গণমাধ্যমের খবর অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে হয়তো শখানেক লোক হবে তারা। তারা ওই বাড়িতে গিয়ে তল্লাশি চালায়, ভাঙচুর চালায় এবং মোটামুটি তাণ্ডব চালায়। এবং আমরা দেখলাম যে গতকাল মধ্যরাতে একাধিক টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে এটা লাইভ হচ্ছে এবং সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করলেন যে আপনারা এখানে কেন এসেছেন বা আপনারা কারা? তো তারা পরিচয় দিলেন যে তারা ছাত্র জনতা এবং তারা কেন এসেছেন? তারা এসেছেন যে তাদের কাছে তথ্য ছিল এই বাড়িতে অবৈধ টাকা আছে, অস্ত্র আছে এবং গত জুলাই অভ্যুত্থানের সময় যারা হত্যাযজ্ঞ চালিয়েছে এরকম কিছু হত্যাকারী এই বাড়িতে অবস্থান করছে, এরকম একটা ইনফরমেশনে তারা সেখানে গেছেন। এবং সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করলেন যে বাড়িটা কার? তো তারা বললেন যে এটা এইচ টি ইমামের ছেলের বাড়ি। কিন্তু বাড়ির যিনি কেয়ারটেকার তিনি সাংবাদিকদেরকে বললেন যে এটি আসলে এইচ টি ইমামের ছেলের বাড়ি নয়, এটি হচ্ছে তার সাবেক স্ত্রীর বাড়ি। এবং সাবেক স্ত্রীর মানেও তার সঙ্গে এইচ টি ইমামের ছেলের অর্থাৎ তানভীর ইমামের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে প্রায় বিশ বছর আগে। তো বিশ বছর আগে যার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেল সেরকম একটি বাড়িতে গিয়ে কিছু লোক ছাত্র জনতার নাম দিয়ে এই যে তাণ্ডবটা চালালেন, এটির আইনি এখতিয়ার তাদেরকে কে দিল? শেষ পর্যন্ত দেখা গেল যে সেখানে অবৈধ অস্ত্র, টাকা কিছুই পাওয়া গেল না। এবং যেই তথ্যে তারা গিয়েছিলেন যে এটি এইচ টি ইমামের ছেলের বাড়ি, দেখা গেল সেই তথ্যটাও ভুল। এবং রাত সাড়ে বারোটার দিকে আমরা গণমাধ্যমের খবরে যেটি দেখলাম যে রাত সাড়ে বারোটার দিকে সেখানে পুলিশ যায়, পরে সেনাবাহিনীও যায়। এবং মজার ব্যাপার হলো যেদিন এই ঘটনাটি ঘটল সেদিন বিকেলবেলাই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তাকে সাংবাদিকরা এই সাম্প্রতিক এই ঘটনা প্রবাহ বিশেষ করে মব নিয়ে প্রশ্ন করেছিলেন। তো তিনি বললেন যে সরকার এরকম মব ভায়োলেন্স বা এই যে সোশ্যাল পুলিশিং এগুলোর ব্যাপারে সরকার অবস্থান জিরো টলারেন্স, সরকার এগুলো সরকার এগুলো সমর্থন করে না। তো সাংবাদিকরা প্রশ্ন করলেন যে তাহলে তো থামছে না, সাত মাস প্রায় সরকারের পিরিয়ড হয়ে গেল, সাত মাসে তো মব থামছে না। প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে, রীতিমতো ঘোষণা দিয়ে এখানে ওখানে হামলা, এখানে ওখানে ভাঙচুর, কিছু লোক জড়ো হয়েই একটা তাণ্ডব চালানো, এটা তো ঘটছে। একটা সরকারের ছয় মাস সাত মাস প্রায় চলে যাচ্ছে, এরপরে এই ঘটনাগুলো অব্যাহতভাবে ঘটছে। এই দেশে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট তিন দিন অ্যাপারেন্টলি সরকার ছিল না, তখন অনেক ঘটনা ঘটেছে, তার একটা জাস্টিফিকেশন থাকতে পারে যে তখন পুলিশ ছিল না, আর্মি ওইভাবে অ্যাক্টিভ ছিল না, সরকারই ছিল না আসলে। তো তখন সেই সরকারহীনতার সুযোগ নিয়ে এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে মব হয়েছে। কিন্তু আটই আগস্ট থেকে আপনি কি এই কথা বলবার আর সুযোগ পাচ্ছেন? যখন একটা দেশে সরকার থাকে, ভিজিবল সরকার থাকে, আইনশৃঙ্খলা বাহিনী থাকে, বিচারিক ক্ষমতা সহ সেনাবাহিনী মাঠে কাজ করছে, সে অবস্থায়ও প্রতিনিয়ত এই রকমের মব ভায়োলেন্স কি করে হয়? এবং যেই দিন বিকেলবেলা একজন প্রভাবশালী উপদেষ্টা বললেন যে তারা এই ধরনের মব সমর্থন করেন না, সেই রাতেই কি করে ঘটনাটা ঘটল? সরকারের আরেকজন খুব প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কিন্তু একাধিকবার এই মবের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং তিনি এ পর্যন্ত লিখেছেন যে যারা মব করবেন তারা মব ডেভিল হিসেবে চিহ্নিত হবেন। তো কয়জন এই যে মবকারীকে আপনারা ডেভিল হিসেবে চিহ্নিত করে অ্যারেস্ট করেছেন? কয়জনের বিচার হয়েছে? হয়নি। বরং আমার কাছে যেটা মনে হয়, সরকার নিজেও মবকে ভয় পায়। সরকার নিজেও মবকে ভয় পায়, কারণ <clears throat> তাদের তো আসলে জনগণের ভোটে নির্বাচিত না হলে যেটা হয়, তারা তো একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতাটা নিয়েছেন এবং এই সরকারের যারা দায়িত্বে আছেন তাদের অনেকেরই দক্ষতা নিয়ে, যোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। ফলে তারাও হয়তো ভয় পাচ্ছেন যে এই যে এখন যদি তারা মবের বিরুদ্ধে বা যারা এরকম ভায়োলেন্স করছেন তাদের বিরুদ্ধে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায়, তাহলে তারা যদি আবার সরকারের বিরুদ্ধেই রাস্তায় নেমে পড়ে, তারা যখন উপদেষ্টার বিরুদ্ধে লেগে পড়েন, ধরেন যেই উপদেষ্টা মবের বিরুদ্ধে শক্ত স্টেপ নেবেন তার বিরুদ্ধে ধরেন নেমে গেল, একটা বিরাট স্লোগান মিছিল টিছিল নিয়ে রাস্তায় নেমে গেল, তখন কি করবেন? সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে সরকার নিজেই আসলে চাপের মধ্যে আছে এবং সরকার নিজেই ভয় পাচ্ছে। এখন দশজন, বিশ জন, পঞ্চাশ জন লোক এক হয়ে একটা বাড়িতে গিয়ে হামলা চালাবে, একটা স্থাপনা ভেঙে ফেলবে, অমুককে বলবে স্বৈরাচারের দোসর, অমুককে ছিনতাইকারী বলে পিটিয়ে মেরে ফেলবে, এইভাবে তো রাষ্ট্র চলবে না, এইভাবে হয় না। সরকারকে হয় কঠোর অবস্থানে যেতে হবে, সত্যি সত্যি মবের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যেতে হবে এবং কালকে থেকে আর একটা মবের ঘটনা ঘটবে না এটা এনশিওর করতে হবে। আর এটা যদি সরকার করতে না পারে তাহলে তাহলে তাদের উচিত হবে দায়িত্বটা ছেড়ে দেওয়া।